রাত বঞ্জর সি হ্যায়, কালে খঞ্জর সি হ্যায়। এই কালা খঞ্জর যেটা দিয়ে মিনা ফোকলাকে ঘপ ঘপ ঘুপ করতে গেছিল, সেই কারণেই এই গানটা করছি। রাত বঞ্জর সি হ্যায়, কালে খঞ্জর সি হ্যায়, তেরে সিনে কি লো মেরে অন্দর ভি হ্যায়, তু হাওয়া দে সে তো মেরা তন জলে, জলা দে রে সঙ্গ জলা দে রে, মোহে রঙ্গ লগা দে রে, मैं तो तेरी जोगनिया तू जोग लगा दे রে, अंग लगा দে রে, মোহে রঙ্গ লগা দে রে, मैं तो तेरी जोगनिया तू जोग लगा দে রে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো হ্যাঁ, ভাবছিলাম কী গান করব কী গান করব, এই চাকু মারামারির গল্প শুনে আমি ভাবলাম তাহলে একটা খঞ্জার দিয়েই একটা গান হোক। তো এই গানটাই আমার মনে পড়লো, তার মধ্যে একটুখানি রোমান্সও আছে। এই গানটা তো ভরপুর রোমান্টিক একটা গান, আর তার সাথে ওই চাকুর মা চাকুর মানে দূর বলো না শব্দটাও আছে, তার জন্য এটাই করলাম। হুম, সবই তো আগুনে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে চারিদিকে, তো তার জন্যই এটা বেশ ভালো গান। হুম, যে যে তেরে সিনে কিলো মেরে আন্দার ভি হ্যায়, তু হাওয়া দিয়েছে তো মেরা তান জ্বলে। তো সব ওই জলাজলির পালা, মন জ্বলছে, শরীর জ্বলছে, ব্রেন জ্বলছে, সব কিছু জ্বলছে। এইবার তার মাঝখানে আমারও মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ, বললাম না বহু কিছু শুনছি, চোখ একদম বলে না আঁখ ফাটি কি ফাটি রহে যা। আরে আমি তো আমাদের দিদির থেকেও বেশি ভয়ানক খতরনাক আমি হিন্দি বলছি। যাই হোক, আমিও আমারও চোখ ছানা বড়া, ইয়েস চোখ ছানা বড়া হয়ে গেছে। হ্যাঁ, শুনছি আর আমার চোখ ছানা বড়া হয়ে যাচ্ছে যে কি ক্যা সোচা থা আর ক্যা নিকলা। তো যেই বিষয়টা আমি শুনেছি সেটা নিয়ে বলছি কিছুক্ষণ পরে, কিন্তু আগে বলি, ফোকলা থ্রেট থ্রেট, দুদিন পরে আসবো, দুদিন তুমি কোথায় যাবা, দুদিন তুমি যে বিজি, কজ আমি দুদিন বিজি থাকবো, বিটা কোথায় গেল, মানে because cause, বাবা আলট্রা স্মার্ট, ঠিক আছে। তো বলছে কজ আমি দুদিন বিজি থাকবো, তুমি কোথায় বিজি থাকবা, বীজ লাগানোতে? হ্যাঁ, বীজ লাগানোতে বিজি থাকবা। তো যাই হোক, বলছে দুদিন আমি বিজি থাকবো, তার জন্য আমি দুদিন টাইম দিচ্ছি। এটা বলতে পারছে না আমি দুদিন টাইম দিচ্ছি, এই শব্দটা লিখলাম, তার মধ্যে তোর যদি ভয় থাকে তা তুই চলে আয়। বলি কি ফোকলা, জোর করে না, আর যাই হোক আর যাই হোক না, জোর করে কিছুই হয় না। আরে মন্দিরের ফেমাস ডায়লগ, জোর করে কিছুই হয় না। এক গাল ভাত বেশি খাওয়া যায় না জোর করে, আর একটা মানুষের জোর করে ধরে বেঁধে রাখা যায় সম্ভব না। সে যদি নিজে না চায় কোনো শক্তি ধরে রাখতে পারে না। হ্যাঁ, এবার তাকে ফিজিক্যালি টর্চার করে তারে আটকে রাখা যায়, সেই ব্যাপারটা আলাদা, বা বেরি পরে রাখা যায়, অরিজিনাল শিকল দিয়ে বেঁধে রাখা যায়, কিন্তু তুমি যদি চাও তাকে আগলে রাখবা, সেইটা হবে না। যতক্ষণ না পর্যন্ত একে অপরের প্রতি ওই ওই যে বলে না, মন থেকে যেই যদি বন্ডিং না থাকে তাহলে পরে থাকতে পারে না, ঠিক আছে? তো এই আমার পুরো পরিষ্কার আমার মনে হলো যে এটা থ্রেট দেওয়া হয়েছে মিনাকে উদ্দেশ্য করে, একদম ডাইরেক্ট মিনাকেই থ্রেট দেওয়া হয়েছে যে দুদিন তোর হাতে সময় আছে, তুই যদি আসিস তো আয়। আমি তো ভেবেছিলাম সপ্তাহখানেক মনে না টাইম নেবে, তার জন্য আমি কালকের ভিডিওতে, সকালবেলার ভিডিওতে বলেছিলাম যে হয়তো সপ্তাহখানেক বা দশ দিন এর মধ্যেই কিন্তু ফাটাফাটি একটা কেস হয়ে হয়ে যেতে পারে। বাই the way Phokla channel monetize হয়ে গেছে তো, যেই হারে ভিউজ হচ্ছে আর যেই লেন্থের ভিডিও দিচ্ছে তাতে করে তো চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়ার কথা। প্রথম ভিডিওতে সতেরো হাজার, পরের ভিডিওতে একুশ হাজার, তারপরের ভিডিওতে পনেরো হাজার, ওরে বাবা রে, বেচুরে হার মানায় দিচ্ছে, তাই না? তো এটা আমি বহুত আগে বলেছিলাম, যখন সম্পর্কটা নর্মাল ছিল, আমি কথাবার্তা বলতাম ওদের সাথে, তখন আমি বলেছিলাম তুইও সাইডে কর, তুই কেন বসে থাকবি, এখান থেকে যদি ইনকাম করা যায় তুই কেন বসে থাকবি। তা ওর বক্তব্য তো তোমরা সবাই শুনেছো। তো যাই হোক, এখন সেটাই করলো, এত দেরি করে করলো। হুম, এখন লোকে কি ভাবছে এটা ভাবারই কথা, যারা যারা ভাবছে তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি বলছি না তারা ভুল ভাবছে। যে এখন কি ভাবছে যে এখন যেহেতু পাচ্ছে না, মিনা চলে গেছে, তার জন্য মিনাকে এখন ওই কালো মেইল, ব্ল্যাকমেইল এই সমস্ত করার জন্য আর কি এই ভিডিওগুলো করছে। প্রথমে বেচু এরকম কাজটা করেছিল না, বেচু কিন্তু ওই মানে ফিরে আসার জন্য কোনো রকম কোনো প্যাতরা আজমায়নি, একটাই ভিডিও করেছিল। আর ওই ভিডিওটা আমার পুরো বিশ্বাস কিমা দিদি বলেছিল করতে, যে তুমি যেটা করেছো সেটা ডিলিট করে দাও, মানে সতেরো আগস্ট রাত্রেবেলা সেটা ডিলিট করে দাও, দিয়ে তুমি একটা ভিডিও বানাও, তোমার বউকে ফিরে আসতে বলো। আমার মনে হয়, কারণ কিমা দিদি ঢোকার পরেই কিন্তু ওই ভিডিওটাও ডিলিট হলো, আর মিনাকে ফিরে আসতে বলে বেচুর একটা ভিডিও আসলো, হুম, কোন বাগানে বসে, ওদের বাড়িতে চারপাশেই তো বাগান, আর আমি তখন ওদের ভিডিও দেখতাম না। এইখানটায় একটা বিষয় আমি বলি, আমাকে একজন পুরো ইংরেজিতে কমেন্টটা করেছে, আমার যে পয়রা উদ্ধার করতে, বাংলা মিনিংটা করতে, মানে ট্রান্সলেট করতে মনে মনে কি যে কষ্ট হয়েছে, আমার না একটু দয়া করে বাংলায় কমেন্ট করবেন, আপনারা সবাই আমাকে একটুখানি বাংলায় কমেন্ট করবেন। আমার লিখেছে যে তুমি যখন বলছো যে তুমি পুরনো ভিউয়ার্স ছিলে না, তাহলে কি করে তুমি একটা ফ্যামিলিকে, মানে বেচুর ফ্যামিলির কথা বলছে, একটা ফ্যামিলিকে কেন দিনের পর দিন এভাবে বলে গেছো? আমি জবের থেকে দেখেছি, আমি তার উপরে বেস করে বলেছি, ঠিক আছে? জবের থেকে দেখেছি, আমি তার উপরে বেস করে বলেছি, আর যেগুলো দেখিনি দর্শকরা আমাকে এসে বলেছে, ঠিক আছে? দর্শকরা এসে বলে গেছে যে আমরা তো দেখেছি যে মিনা ভোরবেলা উঠতো, ফুল তুলতো, শাশুড়িকে হাতে হাতে গুছিয়ে দিত, ভিডিও সামলাতো, একটা চ্যানেল না দু দুটো চ্যানেল সামলাতো, চ্যানেল সামলে শর্ট ভিডিওর স্ক্রিপ্ট পর্যন্ত নাকি মিনা লিখতো, ঠিক আছে? তো এগুলো দর্শকদের কাছ থেকে শোনা।
আমার আচ্ছা, আমি একাই তো কন্ট্রোভার্সি করছি না, তা যারা যারা কন্ট্রোভার্সি করছে তারা কি সবাই প্রথমে প্রথম থেকেই বেচুর বা মিনার ভিডিওর ভিউয়ার্স ছিল? ছিল না। কিন্তু এখানেই এসে আমাকে বলতে হবে, আমার ছাতিতে মুগ মুগ ডাল ডলতে হবে, তো ডলে যায়। আমিও মাঝে মধ্যে মনে থাকে সেটাকে মনে করে উত্তর দিয়ে দিই। আরও একটা উত্তর দেবো এই টপিকটা ক্লিয়ার করার পরে। তো যেভাবে বেচু কখনো মিনাকে ব্ল্যাকমেল করেনি, বেচু ডাইরেক্ট মিনাকে বলেছে, মানে ডাইরেক্ট মিনার সম্পর্কে যা যা বলা যায় তাই তাই বলেছে। হুম, যেই যেই প্রুফগুলো দেখানো যায় যাতে করে ওর কোনো ক্ষতি না হয়, মানে বেচুর কোনো ক্ষতি না হয়, সেই তত দূর গেছে, তত দূর গেছে। বেচু কেন মিনাকে মানে থ্রেট দেয়নি, এটা আমি যা দেখছি তাতে করে আমার মনে হচ্ছে, এটা আমার পার্সোনাল অভিমত। কেন থ্রেট দেয়নি? কারণ বেচুর মিনাকে ফিরে পাওয়ার কোনো রকম কোনো আকাঙ্ক্ষা ছিল না, ঠিক আছে? কিন্তু এই যে ফোকলা, এই বলে দেবো কিন্তু, এ বলে দেবো কিন্তু, এই বলে দেবো কিন্তু, করে দেবো কিন্তু, দেখিয়ে দেবো কিন্তু, এরকম করছে। আর তার সাথে সাথে এখন ভিডিওতে সে বলছেও যে সে তো আর আমার কাছে ফিরে আসবে না। এই কথাটা কখন মানুষ বলে? যখন সে চায় ভেতর থেকে যে মানুষটা ফিরে আসুক, যখন সে চায়, তার তারপরেই কিন্তু সে বারবার বলে যে না না না, আমি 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 জানি ও আসবে না, আর আমি চাইও না আসুক। যদি আমি নাই চাই তাহলে সেই বিষয়টা নিয়ে আমি কথাই বলবো না, ঠিক আছে? তো এই কারণেই আমার মনে হচ্ছে ফোকলা দুদিনের জন্য টাইম দিয়েছে যে এর মধ্যে যদি তুই আসিস তাহলে দেখা যাবে, আর নয় দুদিন পরে আরও কোনো একটা কথা বলবো, একটা পুটুক করে একটা কথা বলে দেবো। হ্যাঁ, পুরোটা বলবো না, এটা আমার মনে হয় এতদিন ক্যারেক্টার অ্যানালাইজ করার পরে এইগুলোই আমার মনে হয়। তো দেখা যাক। ফোকলা বলছে অনেক দয়া মায়া কায়া ভায়া সব দেখিয়েছি, এবার আর কিছু দেখাবো না, এবার আমি সব কিছু প্রুফ সমেত সামনে দেবো, ঠিক আছে? সামনে দিয়ে তারপরে তো আপনাদেরকে, আপনারা যারা যারা এখনও অন্ধভক্ত আছেন মিনার অন্ধ সাপোর্টার, তার মধ্যে দু তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারও আছে, তাদের সবার চোখ খুলবে, তাদের সবার চোখ খুলে যাবে। এটা ও আঠাশ মিনিটের যে ভিডিও বানিয়েছে সেখানেও বলেছে যে তারপরে আপনারা নিজেরা নিজেদেরকে ঘৃণা করবেন যে কেন এই টাইপের একটা মেয়েকে সাপোর্ট করতে গেছিলাম, যেটা কিনা অলরেডি আমার এখন মনে হচ্ছে, আমি কারণ আমি বুঝতে পারিনি সত্যি যে এরকমও হতে পারে, ঠিক আছে? মানুষ একটা ধাক্কা কাটিয়ে উঠতেই তার সারা জীবন লেগে যায়, এ তো বাবা ধাক্কা খেয়ে যাচ্ছে, ধাক্কা দিয়ে যাচ্ছে, ঠিক আছে? বলে আমার নাকি শরীরের খিতে, বাপরে বাপ, ঠিক আছে, যাই হোক। এবার কি যেন বলছিলাম, হ্যাঁ, তো আমার যেটা মনে হচ্ছে সেটাই বললাম যে ফোকলা চাইছে, ফুল দমে চাইছে মিনা চলে আসুক, কারণ কিমা দিদিও এই টাইপের ভিডিও সেই কবের থেকে করছে বলো তো, যবের থেকে ফোকলা ওই বিপরীত পক্ষকে গিয়ে ফোন করেছিল তবের থেকে কিন্তু কিমা দিদি চিৎকার করে করে বলছে ফোকলা আমরা তোর পাশ তোমার পাশে আছি বা তোর পাশে আছি, প্রেমিক, এই প্রেমিক প্রেমিক, কিমা দিদি সেই ডাক মনে আছে তো? তখন থেকেই বুঝতে পারছি যে ফোকলা চাইছে যে মিনা ফিরে আসুক, আর সেটাই এরা বুঝতে পেরেছে। এবার এরা ফুল ফোর্স লাগিয়ে দিচ্ছে যাতে করে মিনা ফিরে আসুক। ওই যে বললাম, সম্পর্ক পারদের মতন, যত তুমি হাতের মুঠোয় চেপে ধরবা তত উবে যাবে। এভাবে হয় না। ওর যদি না আসার হয় ও আসবে না। আর আমি মনে করি যে কিনা মানে ওই টাকা পয়সার জন্য এতটা ডেসপারেট হয়ে গিয়ে ছুরি হাতে নিতে পারে আর অন্ধের মতন ছুরি চালাতে পারে, যেটাকে আটকাতে গিয়ে মিনার নাকে আবার ফোকলার কোনোই লেগে গেছে, তাই তো বললো, কোনোই লেগে গেছে, গল গল করে রক্ত বেরিয়ে, নাকের হাড় খুব নরম হয়। তো এরকম পরিস্থিতি যদি তৈরি হয় ইন ফিউচারে স্বামী স্ত্রীর মধ্যে কত কিছু নিয়ে অশান্তি বাঁধে, তা তখন কি হবে? তাহলে তখন যা কিছু হবে তার গ্যারান্টি কে নেবে বা তার দায় কে নেবে? হুম, তো হ্যাঁ, মিনার এতটা উত্তেজিত হওয়ার কারণ আছে, যেহেতু ওর আগের টাকাগুলো ওইভাবে নিয়ে নেওয়া হয়েছে, তখন ও কিছু বলতে পারেনি, কিছু করতে পারেনি, তাই এইবার ও এই জিনিসটা মেনেই নিতে পারেনি, ঠিক আছে, মেনেই নিতে পারেনি যে আবারও আমার সঙ্গে এরকম হলো, আমার আবার আমি ভিখিরি হয়ে গেলাম। ওই কারণেই হয়তো ও ডেসপারেট হয়ে গেছে, হয়তো না, ওই কারণের জন্যই ও ডেসপারেট হয়েছে, ঠিক আছে। তো এরকম ডেসপারেসি তো ভালো না, তাই না? হ্যাঁ, ও আমি আমি সবসময় বলি এইরকম বলে না ডেঞ্জারাস কাজ না করে প্রশাসনের দ্বারস্থ হও ভাই, তাতে করে তুমিও সুরক্ষিত থাকবে আর যার মানে কোনো কোনো রকম কোনো ক্ষতি হবে না, কোনো রকম কোনো এক্সট্রা ক্ষতি হবে না, যা হওয়ার তা তো হবেই, কোনো রকম কোনো এক্সট্রা ক্ষতি হবে না। তো যার মাথা কিনা এতটাই ফিরে গেছে যে ফোকলা তো বলছে যে সব কিছু হ্যান্ডেল করতো, এবং এটা আমিও জানি যে ওই হ্যান্ডেল করতো, তো তার প্রতি এতটা ডেসপারেট না হলেও হয়তো পারতো, খুব স্বাভাবিক, তাই না? এতটা ডেসপারেট হওয়াটা ঠিক নয়। তো এইবার এই যে মিনাকে এখনো পর্যন্ত ফেরত চাচ্ছে ফোকলা, এরপর যদি বাড়িতে গিয়ে একটু উনিশ বিশ হলে পরে ফোকলা তোর মাকে তোর বাবার উপরে যদি ছুরি চালিয়ে দেয় তখন তুই কি করবি? বা তোকেই কিছু করে ফেললো, তা তুই তো তোর বাবা মায়ের একটাই মাত্র ছেলে, তা তোর বাবা মায়ের তখন কি হবে? তুই জেনে শুনে কেন বিপদ ঘরে ঢুকাতে চাইছিস আমি তো বুঝতে পারছি না। তুই বুঝতে পারছিস যে তুই জানিস, বুঝতে পারছিস না, তুই এর মুখোমুখি হয়েছিস একবার যে তোর তোকে মেরেছে, আছড়েছে, তারপরে ছুরি নিয়ে হাই হুই হাই হুই করতে গেছে, তারপরেও তোর ওকে চাই। বাবা কি ভালোবাসা, মারবি মার, তোর হাতেই আমি মরবো, আমার মরণ হোক তোর হাতে, তবুও তুই আমার কাছে আয়। উড়িয়ে বাবা। তো যাই হোক, দুদিন আমরা টান টান উত্তেজনা নিয়ে নখ মুখে ঢুকিয়ে কিটকিট কিটকিট করে খেতে খেতে থাকি বা ফেলতে থাকি, ততদিন পর্যন্ত দেখি বিজিনেস কাটিয়ে ফোকলা যদি আমাদের সামনে কিছু একটা পেশ করে। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো এরকম করে বসে থাকি, তাই না? আচ্ছা, আমি গতকালকে একটা ভয়েস শুনিয়েছিলাম যেটা কিনা আমার আর মিনার কথোপকথন।
অনেকে বলে এই মানুষটিকে, এই ছেলেটিকে সর্বঘটের কাঠালি কলা। কে বলতো? সৌভিক। ওই যার সাথে বেচুর বায়োলজিক্যাল দিদির একটা কুসম্পর্ক জুড়ে জুড়ে ভিডিও করা হয়েছিল না, সেই সৌভিক। ওর হাজারটা অ্যাকাউন্ট, ওর বহু অ্যাকাউন্ট আমি পুরো হাইড করে দিয়েছি। ওকে সবাই বলে সর্বঘটের কাঠালি কলা। কাঠালি কলা একটা কি বলবো নেসেসারি উপকরণ ঘটে দেওয়ার জন্য, যজ্ঞ করার জন্য, ঠিক আছে? তো কলার সঙ্গে এইটাকে, এই বদমাইশটাকে তুলনা করে কলার অপমান করা হয়। আমি তো বলবো এটা থালিকা ব্যাঙ্গান, কখনো এই দিক গড়াইতে গড়াইতে যায়, কখনো ওই দিক গড়াইতে গড়াইতে যায়। আমাকে গতকালকে আমি অবশ্যই কমেন্ট শুধু রিমুভ করবো কেন, আমি হাইড করে দিয়েছি। ওই জানোয়ারটা যতবার ও থোবড়া নিয়ে আসবে আমি ততবার হাইড করে দেবো, ঠিক আছে? কি বলছে, বলে কি আমি নাকি সাহায্য করব, সেটা নাকি আমি রেকর্ড করে রেখেছি। তো শোন থালিকা ব্যাঙ্গান, তোকে আমি কমেন্টে রিপ্লাই দিতে পারতাম, কিন্তু তোকে আমি হাইড করব তার জন্য আর তোকে রিপ্লাই করিনি। শোন থালিকা ব্যাঙ্গান, আমার ভিডিও শুনেছিস না? ওই কান খোঁচানোর যে বার থাকে না, কান পরিষ্কার করার বার, ওই প্যাকেট শুদ্ধ তোর দুই কানে গুজে দেবো, বুঝতে পেরেছিস? তোর দুই কানে গুজে দেবো। তোর কানে প্রচুর পরিমাণে ময়লা জমেছে তোর মনের মতন। হুম, তো আমি যে বলেছি যে আমার ফোনে অটো কল রেকর্ড অন করা থাকে, তো সেটা তোর কানে যায়নি? জানোয়ার কোথাকার, আমার সঙ্গে পিতলা খাতির করতে আসবি না বা উল্টো পাল্টা কমেন্ট করতে আসবি না, বুঝতে পেরেছিস? তো আমি বলেই দিয়েছি যে আমার ফোনে অটো কল রেকর্ড অন করা থাকে, যে যা বলছে আমি বলি বা সামনের মানুষটা বলুক, সেটা কিন্তু রেকর্ড হয়ে যাবে। যার জন্য আমি কিন্তু বলেছিলাম যে পার্সোনালি কথা বলেছি, কোনোদিনও ভাবিনি যে এটাকে পাবলিক করতে হবে, তার জন্য আমিও কিন্তু একটুখানি হালকা ফুলকা গাল দিয়ে ফেলেছি, ঠিক আছে? হালকা ফুলকা গাল দিয়ে ফেলেছি। তো এটা নাকি আমি রেকর্ড করে রেখেছিলাম, মানুষকে শোনাবো তাই। এ জানোয়ার, আমি কি জানতাম ওর সঙ্গে এই কথোপকথন হবে আমার? ছাগল কোথাকার, ফালতু বকবক করতে আসবি না, বুঝতে পেরেছিস? আর এই বিষয় নিয়ে আমি তোমাদেরকে গোটা বিষয়, ওই ওই জায়গাটুকু, এই টাকা ধার দেওয়ার বিষয়টা তোমাদেরকে আনকাট শুনিয়েছি, শুধুমাত্র ভয়েসটাকে এডিট করেছি, বাদ বাকি আমি আনকাট শুনিয়েছি। এরপরে কোনো কুকুর ছাগল যতই চিৎকার করুক, ঘেউ ঘেউ করুক, ম্যামা করুক, এই নিয়ে আমি আর কাউকে বলতে বাধ্য নই। আমার দর্শকদেরকে আমার বলা হয়ে গেছে যে আমি সত্যিই বলেছিলাম টাকা ধার দেওয়ার কথা, ঠিক আছে? তো এইবার আসি যে আমি যা যা শুনতে পাচ্ছি তার মধ্যে আমাকে নিয়ে যে বিষয়টা হয়েছে আজকে সেটা নিয়ে কথা বলবো। এই যে বেশ কিছু কালপ্রিট মিনার লাইফে এসেছে, অবশ্যই মিনা যদি নিজের স্বভাব ঠিক রাখতো তাহলে কেউ ওর স্বভাবকে জোর করে নষ্ট করতে পারতো না। ওর স্বভাবটা ঠিক নেই এখন আর, ওর প্রচণ্ড খিদে বেড়ে গেছে। তো যাই হোক, এই যে মেন কালপ্রিট যদি কেউ থেকে থাকে, ওর বাবা মা, ঠিক আছে? ওর লাইফটা শেষ করার মূল কারণই হচ্ছে ওর বাবা মা আর ওর দাদা। এর পাশাপাশি আরও একজন ব্রিটিশ বুদ্ধিওয়ালা রয়েছে, যে কিনা এই বক দন্তস্বয়কারটা যুক্ত করে অরিজিনালি যারা সেবা সেবা করে, ঠিক আছে, তাদেরকে অপমানিত আর করতে পারবো না। এতদিন পর্যন্ত এই বকের যা যা সামনে এসেছে, যেগুলো যেগুলো সামনে এসেছে সেগুলো সেগুলো নিয়ে যদি কটাক্ষ করতে হয় কটাক্ষ করে ভিডিও করেছি, যা যা করতে হয় সেইভাবেই করেছি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে। কিন্তু কখনো ওনার চরিত্র নিয়ে আমি কখনো কথা বলিনি। অনেকেই ওনাকে ক্যারেক্টারে দোষ, ঠিক আছে, আলু পটল মূলো এসবের দোষ বলেছে, আমি কিন্তু সেই বিষয়টাতে কখনো এগ্রি করিনি। কারণ আমার সাথে ওনার যতবার কথা হয়েছে, প্রচুর কথা হয়েছে, ঠিক আছে, কিন্তু কখনো আমি সেই জিনিসটা ফিলই করতে পারিনি যে ওনার কোনো বদ মতলব আছে। আমার সাথে কথা বলার সময় ওনার কোনো বদ মতলব আমি ফিল করতে পারিনি। যদি করতে পারতাম অবশ্যই বলতাম। সেই কারণে আমি বলেছি যে ওনার, উনি আর যাই করুক না কেন, উনি ছলচাতুরি করুক, উনি টাকা পয়সা লুটে নিক, কিন্তু চরিত্রগত দোষ আছে বলে আমার মনে হয় না পার্সোনালি, ঠিক আছে। কিন্তু আমি ভাবতেও পারিনি যে আমার পেছনে পেছনে এত বড় চক্রান্ত চলছে, ঠিক আছে, এত বড় চক্রান্ত চলছে আমি ভাবতেও পারিনি। দেখো, আমি পরিষ্কার করে এর আগেও বলেছি, এখনও বলছি, ইন ফিউচারেও বলবো যে হ্যাঁ, ফোকলা আমার সঙ্গে কিন্তু কুপ্রস্তাব দিয়েছিল, আমাকে কুপ্রস্তাব দিয়েছিল। এখান থেকে আমি কোনোদিনও নিজেকে ডিনাই করতে পারবো না, এই বিষয়টা আমি ডিনাই করতে পারবোই না। কিন্তু আমি নিজের জায়গায় ঠিক ছিলাম, হুম, আমি নিজের জায়গায় ঠিক ছিলাম। আর আজকে ফোকলাকে নিয়ে কথা বলছি, তার মানে আমি যে যেগুলো বলে এসেছি সেগুলো থেকে ডিনাই করবো কখনো না। যেদিন ও বলেছিল যে আমার প্রাণ পাখি ওর হাতে, মানে আমার টুটিটা ওর হাতে, তারপরে আমি যেই তেরে ফুরে ভিডিও নামিয়েছিলাম, আশা করছি তোমাদের সবার মনে আছে। তো হ্যাঁ, একশো বার প্রস্তাব তো অবশ্যই এসেছিল, কিন্তু আমি কখনো সাড়া দিইনি, আমি সেটাকে হেলার ছলে উড়িয়ে দিয়েছি, হেলার ছলে উড়িয়ে দিয়েছি এবং তাতে আমি সায়ও দিইনি। তো এই বিষয়টা আমি পুরো সোশ্যাল মিডিয়াতেই মুখ খুলেছিলাম, তোমাদেরকে শুধু প্রুফগুলি দেখাইনি, বাদবাকি তো আমি মুখে বলেছিলাম। তো যেটা আমি মুখে বলেছি সেটা নিয়ে প্ল্যানিং প্লটিং করার তো কোনো দরকার পড়ে না। বকদাদা, ছি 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 ছি, আজকে তোমার ক্লায়েন্টের ক্যারেক্টার যে খারাপ সেটা তুমি ওই বলে না ঝুলন্ত হাতি, তার সঙ্গে কথোপকথনকালে বলেছ এবং আমরা সেটা শুনেছি। তুমি বলেছো যে না, ওর ক্যারেক্টারটা ভালো না। তখন মিনা শুধুমাত্র এই ফোকলার সাথেই ছিল, তখনই তুমি এই কথা বলেছ। আর এখন এখন কি করে বেড়াচ্ছে, হুম, কি করে বেড়াচ্ছে? তুমি নাকি দেখছো, তোমার ছেলেও নাকি দেখছে, হ্যাঁ। তা তারপরে তুমি ওই ফোকলাকে মিনার কাছ থেকে দূরে সরানোর জন্য বা একটা চক্রান্ত করার জন্য আমাকে কেন মাঝখানে ঢোকাচ্ছ?
আমাকে কেন মাঝখানে ঢুকাচ্ছ? আমার যদি খারাপ মন মানসিকতা থাকতো আমি তো প্রথম দিনই মিনাকে জানিয়ে দিতাম না। প্রথম মেসেজটা আসার পরেই তো আমি মিনাকে জানিয়ে দিতাম না যে মিনা দেখ এরকম এরকম কিন্তু বলছে, এরকম এরকম কিন্তু আমাকে লিখেছে। আমার মনের কোনো কোনায় যদি এইটুকুনিও থাকতো কিছু, আমি তো জানিয়ে দিতাম না। তারপরেও আমি মিনাকে তারপরেও সাবধান করেছি, ভিডিওর মাধ্যমেও সাবধান করেছি। তাহলে আমার মনের মধ্যে যদি ময়লা থাকতো তাহলে তো আমি বলতামই না, মুখই খুলতাম না, ভেতরে ভেতরে সব কিছু চালাতাম। তো যেখানটায় আমার মন পরিষ্কার সেখানে তোমার হিম্মত হয় কি করে যে মিনা যাতে ফোকলার থেকে আলাদা যায় বা মিনা যাতে ফোকলাকে দোষারোপ করার একটা জায়গা পায়, সেখানে আমাকে ইনক্লুড করার তোমাকে কে অধিকার দিয়েছে? হুম, বহুত সম্মান করেছি, বহুত রেসপেক্ট দেখিয়েছি যে না আর যাই হোক এর চরিত্র খারাপ হতে পারে না। তো যেটা বলেছি যে ওই আলু পটল কলা মূলোর দোষ থাকলেই যে কারো চরিত্র খারাপ হয় সেটা কিন্তু না। কেউ যদি এরকম নোংরা ষড়যন্ত্র করে তারও চরিত্রগত দোষ। তো আপনার তো ভালোই দোষ, আপনার তো ভালোই দোষ। তুমি করে বলছিলাম, আমি আপনাকে সবসময় আপনি করেই ডেকেছি, আপনারও তো ভালোই দোষ। আমাকে মাঝখানে ঢুকাচ্ছেন, সাহস তো মন্দ না। হুম, যে কি এবার কি সুতপার সঙ্গে থাকবি, এবার কি সুতপার সঙ্গে কথা বলবি, সাহস হয় কি করে? এইসব জঘন্য কথা বলার সাহস হয় কি করে? আর একটা পালতু কুত্তা পুষে রেখেছেন, তাকে দিয়ে তো আমার নামে যা খুশি বলাচ্ছেন। হ্যাঁ, একটা পালতু কুত্তা, আপনাকে ভালো মতন চিনি, ঠিক আছে? কে কোথার থেকে কত কিছু সার্ভ করে দিচ্ছে ভালো মতনই বুঝতে পারছি। আমাকে নিয়ে নয়, চরিত্র নিয়ে নয়, বারবার বলে দিলাম কিন্তু খুব খারাপ হবে। চরিত্র নিয়ে টানা হ্যাচড়া নয়, নিজের অসভ্য ক্লায়েন্টকে সেফ সাইড সেভ করার জন্য আমাকে মাঝখানে ঢুকানো। আমি কিন্তু মুখ দিয়েও জুতিয়ে দিতে পারি, সেটা কিন্তু ভালো করে জানেন আপনি। যেদিন মুখ দিয়ে জুতানো শুরু করব সেদিন নিতে অসুবিধা হবে, বলে দিলাম। কত বড় সাহস যে আমার মাঝখানে ঢুকাতে হবে ওই অসভ্য মেয়েটাকে সেফ সাইড করানোর জন্য। ঘুরুক না ও তিনটে চারটে তিনটে চারটে মানুষের সঙ্গে ঘুরুক গে যাক, আমার কিচ্ছু আসে যায় না। যেদিন আমি শুনবো, যেদিন আমি জানতে পারবো, সেই দিন আচ্ছা করে ধুয়ে দেবো। অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার কোনো পার্সোনাল গ্রাজেস নেই ওর সঙ্গে আমার। ওকে এতদিন আমি একটা সিম্প্যাথির নজরে দেখতাম, যেদিন আমি শুনলাম যে ও স্বীকার করে নিচ্ছে যে হ্যাঁ আমার সম্পর্ক আছে, তারপর থেকে ব্যাস উঠে গেছে। এত জঘন্য। তো এটাই তোমাদের বলার ছিল যে আমাকে মাঝখানে ঢুকিয়ে ওই মিনাকে সেভ করছে, মানে আমাকে ফোকলার সঙ্গে জুড়ে দিয়ে, মানে তাহলে তুইও তো করেছিস, তুইও তো এরকম, মানে আমার সঙ্গে ওকে জুড়ে দিয়ে ওকে ইয়ে করছে, মানে ওর দোষটাকে ঢাকছে। বুঝতে পেরেছো তুমি কি বলতে চাচ্ছি? যেখানে আমার তরফ থেকে আমি অলওয়েজ ক্লিয়ার, একদম হাত তুলে ক্লিয়ার। প্রথম মেসেজের পরেই আমি মিনাকে জানিয়েছি। সাহস হয় কি করে? কিছু যদি কোনো সময় ফোকলা দেখাতে পারে, বললাম তো অন ক্যামেরা নাকে খড় দেবো, খড় খড় বলে না খদ বলে যাই বলে ওই দেবো আমি। ও যদি বলতেও পারে কোনো সময়, দেখানো তো বহুত দূর কি বাত, ও যদি বলে না, ও ভালো মতন জানে যে ওর সাথে কি হবে। এটা ভয় দেখাচ্ছি না, এটা সৎ সাহস নিয়ে বলছি।
তো চলো এই ভিডিওটাই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।